পাঠকের কথাই ধরে, যে কোন সে কোথা থেকে পেয়েছে, গুরু পরম্পরা রীতি অনুযায়ী গুরুদেব তার শিষ্যকে দিয়েছে, শিষ্য তখন গুরুদেব হলো যে তার শিষ্যকে দিল, এভাবে। কিন্তু যিনি নিজে সচক্ষে যুগে যুগে গোবিন্দের ভাব দর্শন করেছেন, লীলা দর্শন করেছেন, তার কাছে অজানা কিছু আছে? সে তো নিজের চোখে সব দেখেছে। আমরা কবে কোথার থেকে গুরু পরম্পরায় পেয়েছি, সে নিজের চোখে সব দেখেছে, তবুও সে বলছে আমি কৃষ্ণ কথার কি বা জানি, তৃণাদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি শুনিছেন, তৃণ অপি শুনিছেন, ঘাসের থেকেও নত হতে হবে। ঘাসের উপর পা দিয়ে দাঁড়ালে এবং পাটা শুনিয়ে নিলে ঘাসটা মাথা তুলে দাঁড়ায়, কোনো বৈষ্ণবের উচিত নয়। তরুরিব সহিষ্ণু না, গাছের মতো সহিষ্ণু হও, সহন ক্ষমতা রাখো। গাছের ঢাল ভেঙে নিলে সে কোনো প্রতিবাদ করে না, তুমিও করবে না। অমানিন মানদেন, যে মান দান, যিনি মান পাওয়ার যোগ্য নয় তাকেও তোমাকে মান দান করতে হবে, তাকেও প্রণাম করে বলতে হবে হরি কৃষ্ণ। হ্যাঁ, আর মুখে সর্বদা কৃষ্ণ নাম থাকবে, তবেই না তুমি বৈষ্ণব। মনে রাখবে, যে গাছের ফল বেশ, যে গাছের ফল নেই তার মাথাটা কেমন থাকে? যে গাছে ফল হয় না তার মাথা, আর যে গাছে ফল হয়, যার যত বেশি ফল হয় সে তত বেশি ঝুঁকে যায় না, নত হয়ে যায়। যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত আছে সে তত নত হয়। আর যার বাবা কিছু নেই, ফাঁকা কলসির আওয়াজ বেশি বলে, আমি সব জানি। আর যে বাবা বলবে আমি সব জানি, তার মতো মূর্খ পৃথিবী জগতে সবার পক্ষে সব জানা সম্ভব নয়। যে যত জ্ঞানী হোক না কেন, তোমার মতো যেমন আমি বিচার করতে পারবো না বিচারকের আসনে বসে, তোমার মতো যেমন টিচারের আসনে বসে আমি শিক্ষকের আসনে বসে ছাত্রদেরকে শেখাতে পারবো না, তেমন তুমিও আমার মতো কাদায় নেমে হ্যাঁ ওই ধান গাছটা রোপণ করতে পারবে। তুমি আমার মতো চাষ করতে পারবে না, আমি যেমন তোমার মতো কলম চালাতে পারবো না, তুমি আমার মতো ফসল ফলাতে পারবে। সবাই সবার জায়গায় ঠিক। তাই কখনো অহংকার করো না। মনে রাখবে, যেদিন তোমার অহংকারের সূচনা হবে সেই দিনই তোমার পতনেরও সূচনা হয়ে যায়। দুর্যোধন, কৃষ্ণ গিয়েছিল দুর্যোধনের কাছে, দুর্যোধন তুমি যদি পঞ্চ পাণ্ডবের পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও, পাঁচটা গ্রাম, তারা চলে যাবে, তারা এই দ্বন্দ্ব চায় না। বলে দাও আমি দেব না। কেন তুমি দ্বন্দ্ব চাইছো? যাদের সঙ্গে দ্বন্দ্ব করছো তারা তোমার ভাই, গোয়ালা। হ্যাঁ, তুমি আমাকে জ্ঞান দেবে? হ্যাঁ কি গো, বলে দাও পঞ্চ পাণ্ডবকে, বিনা যুদ্ধে নাহি দেব সুচাক্র মেদিনী, বিনা যুদ্ধে নাহি দেব, যুদ্ধ ছাড়া দেব না। সুচাগ্র মেদিনী, সুচাগ্র মানে একটা সূচের, ওমা সূচ দেখেছো? মায়েরা সূচ দেখেছো? সূচটাকে মাটিতে গেঁথে দেবে, ওই সূচের অগ্রভাগে যত, মেদিনী মানে মাটি, যতটুকু মাটি উঠবে না, যুদ্ধ না করলে ওইটুকু মাটিও দেব। কেন তুমি এমন দ্বন্দ্ব চাইছো? কেন তুমি দিয়ে দিচ্ছ না 5টা গ্রাম? তোমার তো অনেক আছে, 5টা গ্রাম দিয়ে দিলে তোমার কি হবে? গোয়ালার ছেলে হয়ে আমাকে জ্ঞান দিচ্ছ? এই কে আছিস? মা দেখে অহংকার সেদিনই রচনা হয়ে গেল দুর্যোধনের পতন। অহংকার করো না, মনে রাখবে একটা গাছ থেকে লক্ষ দেশলাই কাঠি সৃষ্টি হতে পারে, একটা দেশলাই কাঠি ক্ষমতা রাখে লক্ষ গাছ জ্বালিয়ে দেয়। কোনদিন অন্তত মানব জীবনে অহংকার করো না, যতই অহংকার করো না কেন, তাকিয়ে দেখো কত অহংকার এক টাকার একটা দেশলাই কাঠিতে পুড়ে ছাই হয়ে গেল, কিচ্ছু নেই। তুমি দরিদ্র, আমি গরিব, আমি বড় লোক, আমি এত ধনী, তোমার সঙ্গে মিশলাম না, তোমার সঙ্গে কথা বললাম না, তোমার পাশে বসলাম না, তোমাকে যে আগুনে দাহ করা হবে না, আমাকেও সেই একই আগুন পুড়িয়ে ছাই করে দেয়া হয়ে। আমি ধনী ব্যক্তি বলে, তুমি ধনী ব্যক্তি বলে, বিষয় আশয় বেশি আছে বলে, তোমার অনেক টাকা পয়সা আছে বলে তোমার জন্য কোনো বিশেষ আগুন কিনে আনা হবে না। একই জায়গায় যেতে হবে। তবে এই জগতে ধনে ধনী হলে তোমাকে সম্পদ রেখে যেতে হবে, কৃষ্ণ ধনে ধনী হলে তুমি সঙ্গে নিয়ে চলে যাবে। ও ধনের কাউকে ভাগ দিতে হয় না। নিতাই গৌর হরি হরি। মা, আমা, তোমার মতো ভক্তিমতী মা যদি আমাকে আশীর্বাদ করে না, আমার মনে হয় আমি নিশ্চয়ই কিছু কৃষ্ণ কথা বলতে পারবো। শুরু হলো কৃষ্ণ নাম। আমা, আজকে এখানে কৃষ্ণ নাম চলছে, কতক্ষণ চলবে গো? হ্যাঁ আমা, কতক্ষণ চলবে? সারা রাত। মায়েদেরকে জিজ্ঞেস করো, মনে হয় এক্ষুনি শেষ করে দিলে ভালো হয়। সব আমা ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না? আহা, কমিটির বাবাদের কাছে আমার একটি নিবেদন আছে, ছোট মেয়ের মতো ভাবেন, বোনের মতো ভাবেন। নিবেদনটা এই, প্যান্ডেল করুন, খুঁটি কম দেবেন, খুঁটি বেশি হয়ে গেছে। যে প্যান্ডেলে খুঁটি বেশি সে প্যান্ডেলে সমস্যা বেশি। কিছু লোক তাড়াতাড়ি কীর্তন শুনতে আসে শুধু খুঁটিটা ঘেরবে বলে, আর একটা ঠেক পেয়ে গেলে ও।
টানা একটা ঘুম হয়ে যায়, হয় না? ওমা ভাবো, বাড়িতে নরম বিছানা, দুটো তিনটে করে ফ্যান চালিয়ে এসির নিচে ঘুম হচ্ছে, তাও শুলেই কত চিন্তা মাথা ভর্তি আসে না? হরিবাসরে বসে গরমের মধ্যে বসেও ঘুম ধরে যাচ্ছে, ভাবা লাগে যেখানে গোবিন্দ থাকে সেখানটা কত শান্তি চাই। চিন্তা ছাড়াই ঘুম চলে আসছে, বাড়িতে গিয়ে ঘুমাও থোড়ি না ঘুমাবে। এটাই হচ্ছে আমার গোবিন্দের, ভগবান যে আছে, তিনি যে আমার আশেপাশেই আছেন, এটা তার অনুভূতি। ভগবান কোথায় থাকে যাও, খুঁজতে যাও না, কোথাও খুঁজতে হবে না, হরিবাসরে চলে এসো। ভক্ত যেখানে ভগবান সেখানে, যেখানে গোবিন্দের নাম হয় সেখানেই ভগবান থাকে। হরি নামে, হরি নামে, নামের মধ্যে দিয়েই হরি নেমে আসে, হরি নামেই হরি নামে। সারা রাত নাম চলছে, শ্রবণ করছেন, পাঠ করছেন সন্ন্যাসী ঠাকুর, শ্রবণ করছে পদ্মাবতী মা হারাই পণ্ডিতার কুবের। সারা রাত নাম চলছে। কেশব মাধব হে গিরিধারী গোপীজন মুকুন্দ
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধারে পাবে
শ্রী রাধার
যুগলে দাঁড়াও এসে,
যুগলে দাঁড়ায়, যুগলে দাঁড়ায়,
ওহে বংশীধারী
কেশব মাধব হে গিরিধারী, গোপীজন
নিতাই
মুকুন্দ মুরারি।
মা, অমা, বলুন ঠাকুর, বাইরে তাকিয়ে দেখেছো একবারও? কেন বাইরে দেখবো কেন? তাকিয়ে দেখোই না একবার। পদ্মাবতী মা বাইরের দিকে তাকিয়ে দেখেছে প্রভাত হয়ে গেছে। মা, আমার সময় শেষ, এবার আমাকে যেতে হবে। ঠাকুর, ও ঠাকুর, আর একটা দিন আমার ঘরে থাকলে হয় না। ও ঠাকুর, দেখো না আজকে রাতটাও না জানি কেমন তাড়াতাড়ি কেটে গেল। আমা, রাত্রি তাড়াতাড়ি কাটেনি, তোমার কৃষ্ণ নাম শোনার পিপাসা আমি মেটাতে পারিনি। অদ্ভুত বিষয়। ও মা, হ্যাঁ, নাচতে নাচতে আসছি আর হাত দুটো ওপর দিকে রেখেছে, হাত দুটো ওপর দিকে নাচতে নাচতে আসছে আর বলছে কি জানো, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে,
হরি বল রে, বল রে মদনে হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে মদনে হরি বল রে।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো, হরি বলো, হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই, না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি হরি নাম ছাড়া জীবে।
গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া
না না গতি নাই, গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে। বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে। বলো ভাই বলো
ওই না প্রেমানন্দে বাহু তুলে। বলো
প্রেমানন্দে বাহু তুলে। বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না,
তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে
ওই না শেষের দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে, হরি হরি
হরি বলো রে, বলো রে বদন হরি বলো রে,
আর বলো রে বদন হরি বলো রে,
বলো রে বদন হরি বলো রে,
বলো রে বদন হরি বলো রে,
বলো রে বদন হরি বলো রে।